এই যে আমি একটু দেখানোর চেষ্টা করছি বাবার শ্রাদ্ধ অনুষ্ঠান পরবর্তী যে স্বজন ভোজ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, সেখানে হ্যাঁ একদম দেশি এই কাতল মাছ আনা হয়েছে।
বাকি দাম দিলে কতটুকু দেবেন? আপনি কইছেন না 5 কেজির নিচে মাছ বাঘ দেবেন না, 27টি মাছ কয়েকটা
এক একটা কাতল মাছ এখানে প্রায় এক একটা কাতল 5.5 কেজি 6 কেজি এরকম প্রায় 60-এর অধিক কাতল মাছ এখানে জড়ো করা হয়েছে এবং এখানে টোটাল 160 কেজি মাছ আছে প্রায়।
দাদা
ভালো
তো এই কাতল মাছ দেশি কাতল মাছ, এবং
আর কথার সাথে কাজের সাথে কি মিলছে?
সঠিক। আপনি মানে আপনি জিনিস আনছেন,
এটা সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে একদম আজকে নগদে সকালে ধরা হয়েছে।
আপনি এই যে এই
তো আমরা আশা করছি যিনি এটি সরবরাহ করেছেন তিনি বলেছেন যে
তারপরে কাঠ লিভার দেখছেন না আপনি? এ তো উপরে দেখলেন, ভিতরে দেখছেন না?
মানে খাওয়ার পরে হলো বুঝতে পারো
এই কাতল মাছের স্বাদটা হবে অত্যন্ত সুস্বাদু,
এখন শোনেন,
সময়
যে কারণে যারা অতিথি আছেন তারা
আমার এর মধ্যে টাকা আছে,
চপ চপ।
খেয়ে খুব
আমি টাকা খরচ করতে
এই
মানে সন্তুষ্টি বোধ করবে।
একটা মাছ হাতে উঁচু করে ধরেন ভিডিও।
ও দেখতে
এবং এখন এই
হ্যাঁ, আপনি উঁচু করেন,
আমি
মাছ, হ্যাঁ,
বড় মাছ।
এটা
মাছ কাটার প্রক্রিয়া চলছে। এই আমাদের গ্রামের বাড়িতে প্রক্রিয়া চলছে। এক একটা মাছের সাইজ দেখেন কি বিশাল সাইজ। হ্যাঁ, এই কাতল মাছ দিয়ে রান্না করা হবে এবং মধ্যাহ্নভোজে আমরা আমন্ত্রিত যারা আছেন স্বজন তাদেরকে আমরা আহ্বান জানাচ্ছি, আপনারা অবশ্যই
এই বসিস থেকে একটা পিড়ে নিয়ে আয়।
আচ্ছা দিয়ে দিচ্ছি
মধ্যাহ্নভোজে অংশগ্রহণ করবেন।
দিচ্ছি দিচ্ছি ভাই, দিচ্ছি।
হ্যাঁ, এটা আমরা অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি।
আচ্ছা, এখন চিংড়ি মাছ
আমার বাবার উদ্দেশ্যে, স্মৃতির উদ্দেশ্যেই আমরা এই আয়োজনটি করেছি। আপনারা এসে আশীর্বাদ করবেন, প্রার্থনা করবেন এবং আমরা খুশি হব। আমার বাবা অত্যন্ত খুশি হবেন।
চিংড়ি মাছ আছে আমাদের, চিংড়ি মাছ আছে, ওই যে চিংড়ি
বাবা মানুষজনকে খাওয়াতে পছন্দ করতেন, তো বাবার সেই রেশটা আমরা ধরে রেখেছি।
চিংড়ি,
আমরাও আমাদের এই অত্র গ্রামের প্রতিটি পাড়া, প্রতিটি মহল্লা, বলা যেতে পারে ফুলবাড়িয়া গ্রামের সকল মানুষকে আমরা দাওয়াত দিয়েছি এবং সবাই হ্যাঁ খুব আগ্রহের সাথে আমাদের নিমন্ত্রণ দাওয়াত গ্রহণ করেছেন এবং আমরা আশাবাদী যে সবাই এসে সন্তুষ্টি প্রকাশ করবেন।
চিংড়িটা পরে বাড়ি পান, পরে বাড়ি পান।
সাথে চিংড়িরও আয়োজন করা হয়েছে। দেখি চিংড়ি মাছের সাইজ টাইজ কি অবস্থা।
চিংড়ি মাছ দাদা বলছে আমাকে অনেক
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, চিংড়ি মাছটা কোন জায়গার থেকে সংগ্রহ করেছেন আপনারা?
হ্যাঁ, এলো লোহাগাড়া।
চিংড়ি মাছটা কোথা থেকে? লোহাগাড়া না? আচ্ছা, হ্যাঁ, তো লোহাগাড়ার চিংড়ি মাছ আমরা এখন একটু দেখতে চাই।
এই যে দেখেন,
সাইজগুলো একটু দেখান তো।
সুন্দর।
ও না,
ধরে রাখেন না, ও দেখলে তো হবে না, এরকম ধরতে হবে, এই যে এরকম ধরতে হবে।
আচ্ছা, এই হাতে করে উঁচু করে, উঁচু করে দেখান, দেখান ভিডিও।
এটা কি একদম, এটা তো দেশি দেশি চিংড়ি না?
তাজা তাজা। হ্যাঁ হ্যাঁ, বেশি।
আচ্ছা,
আমার কথাকে দাদা টাকা পয়সা হলো পরের ব্যাপার।
হ্যাঁ,
হ্যাঁ, দাদারে ভালো করে নিতে হইবে।
আচ্ছা, আমি একটু আপনাকে কোশ্চেন করতে চাই, এই চিংড়ি মাছটা মূলত আসলে কোথা থেকে আপনি এনেছেন?
আমি লোহাগাড়ার থেকে আনছি।
লোহাগাড়া।
হ্যাঁ,
আচ্ছা, লোহাগাড়ার চিংড়ি, এটা হচ্ছে আপনার খুবই ভালো দেখা যাচ্ছে। আর একটা মাছ উঠান তো হাতে, দেখি মাছগুলি। হ্যাঁ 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 হ্যাঁ, আমার মনে হয় যে মাছটা খুব টেস্টি হবে, যা বোঝা যাচ্ছে।
একটা উঠাবো কেন? হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
ভেরি গুড, খুব সুন্দর, পিসও ভালো।
মাছ ভালো আছে, মাছটা তাজা আছে।
এটা কেজিতে কত পিস হবে দাদা?
ওই পিস,
20 পিস না?
18 20।
এই 2 পিস করে মাছ, হ্যাঁ তাই না?
এর
ওকে, খুব
এই যে
2 পিস মাছ, এই ছোট একটা ধরলাম আর একটু বড়টাই ধরলাম, এই যে এর একটা ধরলাম।
সুন্দর। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা,
কি মনে করেন
না না, ও বাচ্চারা তো পারবে না খেতে, বড় লোক পারবে,
আসলেই সুব্রত
হ্যাঁ
এরম
ভালো লোক না।
ঠিক আছে না?
কে না কেউ
মাছ একের মাছ ফাইন
মানে
ছবি আমার তোলেন বাবু।
মাছ।
মোটামুটি কি যারা আমন্ত্রিত অতিথি প্রত্যেককে 2 পিস করে চিংড়ি
দাদা আপনি যান, কাইন্ডলি একটু আসেন, বুঝছেন? আমাকে তো
হ্যাঁ হ্যাঁ
সরবরাহ করা হবে।
হ্যাঁ, 2 পিস চিংড়ি এবং পর্যাপ্ত কাতল মাছ।
2 পিস চিংড়ি আর কাতল মাছ পর্যাপ্ত, মানে, এবং শুধু 2 পিস না, কেউ যদি চায় খাবার,
দাদা বড়দা মাকে মুখে
আরে
তার যদি আগ্রহ
আসছে,
রাখ, দাঁড়ান, আমি মাছটা বুঝে নেবো না।
থাকে, তার চাহিদা
বাবুর
ওরা একটু পরে মাছ।
শেষ না হওয়া
হ্যাঁ,
বাবু যাক শোনেন, আমার পক্ষে
পর্যন্ত তাকে খাওয়ানো হবে। তো আমাদের হ্যাঁ সুব্রত ঠাকুর আছেন, ব্রাহ্মণ, তিনি ব্রাহ্মণের দায়িত্ব পালন করছেন, আমাদেরই বন্ধুবর।
একটা পিস মাছ কাটা দেখি একটা একটা
মাছটা দেখেন
তো যে আয়োজনটা আমরা করতে যাচ্ছি মোটামুটি,
কেজিতে
হ্যাঁ আট নাকি
6 পিস।
তাতে কি মনে হয় যে আমন্ত্রিত অতিথিবৃন্দ
না, একটা করে নেন।
হ্যাঁ হ্যাঁ, এরা তৃপ্তি সহকারে।
খেয়ে সন্তুষ্টি বোধ করবে?
এবং এই দেশি কাতল
এই ঠিক আছে
হ্যাঁ
এই এই
এই জল নিয়ে আসুন, একটা নিয়ে আসুন।
যেটা জোগাড় করা হয়েছে, যা অসম্ভব, মানে আমাদের এই গ্রামে
সবচেয়ে ভালো হবে সমুদ্র দাদা এই মাছটা মাপেন, একটা মাছ মাপেন, বাইকে আমরা একটা
হ্যাঁ,
অনেকেই এই মাছটা জোগাড় করতে পারবে না।
আন্দাজ করবো, তখন ওইভাবে করে দেবো।
আচ্ছা,
এবং এই দেশি তাজা কাতল মাছ, এই 6 কেজি 7 কেজি ওজনের যে কাতল, এটা মানে
না কাটলে হবে না, কাটার আগে 6 কেজি মাছটা আমি দেখবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনার কত পিস মাছ হবে তাই বলেন।
মানে অবাক মানে কাণ্ড, মানে যেগুলো মানে এই মাছগুলো আমরা কোথাও কোনো অনুষ্ঠানে
মাছ এক ফ্যামিলি হবে, এক ফ্যামিলি হবে। না না
হ্যাঁ হ্যাঁ,
এইভাবে কোথাও দেখি না, এই সাইজের এরকম কাতল মাছগুলো আমরা কখনোই কোনো সময় দেখি নাই।
6 পিস বলে 6 পিস আপনাকে ভালো হবে,
না
আচ্ছা আচ্ছা।
আনতেও ভালো হবে, সব
হ্যাঁ,
যে কাতল মাছ,
বেশি বড় হয়ে গেল অনেক বড়
আর আপনার লোক কত খাবে?
কাতল মাছের, আচ্ছা বড়দা,
লোকজন 850।
850। আপনার 900 কত পিস হবে?
কাতল মাছের মাথা দিয়ে কি কোনো ডাল টাল রান্না হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, মুড়ি ঘন্ট ডাল,
ও মুড়ুঘণ্টের ডালও
6
মুড়ি ঘন্ট ডাল হবে।
হবে।
পিসই হিসাব করেন, এই আমি হিসাব করে দিচ্ছি।
এই যে কাতল মাছের মাথা দিয়ে কিন্তু মুড়ুঘণ্টের ডালও হবে, সেটাও কাটা হচ্ছে। হ্যাঁ, এখন এটি হচ্ছে আমাদের গ্রামের
রাজু এই সাইডে আসো বাবা।
ও বাবু
বাড়ি, ফরিদপুর জেলার ফুলবাড়িয়া, এটি
হ্যাঁ
বলছিলাম রক্ত পারবে
সালথা উপজেলার ফুলবাড়িয়া নামক একটি গ্রাম।
হ্যাঁ, রক্ত বেরিয়েছে না, ঠিক আছে
এই গ্রামেই আমাদের জন্ম, বেড়ে ওঠা এবং
কাটুন।
না, দাদার সাথে আমি অত কোনো কথা বলি না।
এখান থেকেই আমরা আমাদের জীবন সংগ্রামে নেমেছি। বাবা সারাটা জীবন সংগ্রাম করে আমাদেরকে বড় করেছেন।
আর নস্কার গল্প দিয়ে।
আজকে বাবা আমাদের মাঝে না থাকলেও তিনি আমাদের অন্তরের মাঝে আছেন, হৃদয়ের মাঝে আছেন। বাবার আত্মার শান্তি কামনা করে আমরা যে আনুষ্ঠানিকতা সম্পন্ন করছি, সেই অনুষ্ঠানে আপনারা সবাই আমন্ত্রিত।
সবাই ভালো বলতেছে। হ্যাঁ
হ্যাঁ, আপনারা সবাই প্রার্থনা করবেন আমার বাবার জন্য।
পিস করে মাছ মানুষের।
হ্যাঁ।